এই যে রং, বাহ।
এই ডিমগুলো
এই এগুলো ফেলে দিবেন না, আপনারা ফেলে দিবেন না?
তাহলে তো হয়।
না, কিন্তু এগুলো যদি আপনাদেরকে খেতে দেয় আপনারা খাবেন?
তিন দিন বন্ধ ছিল তো, মনে করেন সে বৃহস্পতিবার থেকে বন্ধ।
হুম,
ফেলাও সব।
এটা এদিকে দেয়।
আপনারা একটা কাজ করেন, ফেলে সবগুলো নষ্ট করে
কি আপনি খাবেন?
ওগুলা তো আর দেবো না, খাবে কি?
ফেলুক।
ওগুলা
রাখছেন কি জন্য? সব ফেলান,
ফেলেন, কাজ করে ফেলেন, কাজ করে ফেলেন।
সব ফেলান।
হ্যাঁ, কাজ করো।
আমরা তো কারখানা চালাই না বললেই চলে, মানে কোনো রকম ভাবে শুধু কাজটা করি।
এগুলা কি ছানা নাকি?
মিষ্টি বানায়
এই মিষ্টির জন্য? আর ওই ইয়ে ডিম কি রাখা হয়েছিল কেকের জন্য?
না, ডিম আপনার ওই করে হয়েছে, আপনার ওখানে প্যাটিস ম্যাটিস করা হয়, ডিম তো খুব বেশি কাজে লাগে না,
না না, কিন্তু ওইরকম জিনিস রাখা যাবে না যেগুলো আপনারাই খাবেন না।
এই জন্য আমাদের কারখানা বন্ধ।
হ্যাঁ, এইটাই
এগুলো ধুইতে আর বেশি সময় লাগে, মশা মাছি পোকা মাকড় সব ক্লিন করে তারপর বাজারজাত করবেন।
না না, আপনি ওসবে
এত নোংরা ইয়ে কেন?
না, আপনারা দিলে তো আপনি নিজেও খাবেন না। আপনারা খান এগুলা? খান না, এটা কনফার্ম আপনারা খান না।
থ্রি জিপিএ আমরা যতটুকু পারি ততটুকু পয় পরিষ্কার করি ভাই।
এতটুকু এইটা যদি পয় পরিষ্কার বলেন তাহলে আর নষ্ট কি? আর এইটা কি? এইটা এটা কি কালার?
দু খাসি ডিমের দাম কত?
এটা ব্যবহার করার জন্য?
ছশো টাকায় দাম ওই দু খাসি ডিমের দাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে অবস্থা, মানুষ কি খাবে?
না, সাতশো টাকায় দাম।
এটার মধ্যে
সরি সরি, ও ও স্টকে কি দেখান তো একটু দেখি, সরান তো।
এই স্যার স্টকে আছে। এই চলো এটা।
এই ওঠো।
আচ্ছা, ঢেকে ঢেকে রাখছে।
হ্যাঁ, পোকা মারা করে।
আচ্ছা, ঢেকে ঢেকে রাখেন, এটা তো অবশ্যই ভালো জিনিস, কিন্তু এই যে যে জিনিসগুলো ব্যবহার করার মতো না, খাওয়ার মতো না, আপনারা নিজেরাও খাবেন না, সেগুলো কেন করেন? এগুলো কি
গা
সন্দেশ হয় এটা দিয়ে? আর এইটা কি এটাতে জড়ো হয়? এই যেটাতে
হুম, এই যে রেখেছে নাই, কিন্তু ঢেকে রাখলে হয়, যত গাদ হোক একটু ঢেকে রাখো।
এগুলো তো পরিষ্কার নাই, একটু ঢেকে রাখলে তো কঠিন কিছু না। সরি, তো এত বড় কঠিন কিছু না যেগুলো ঢাকা যায় না।
না, ওগুলো আমার গরুর খাদ্য, ওগুলো তো জি।
গরুর জন্য? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আসেন। এই যে হ্যাঁ করেন, বের করেন, বের করেন, হ্যাঁ বের করেন, অসুবিধা নেই, বের করেন।
প্রথমে যে রুটি ছিল খাওয়া গেল।
টান টান
হ্যাঁ, এটা কেক নাকি?
আটু চল, আটু চল।
এই এই কেকের মধ্যেই কি এই ডিম দেওয়া হয় মনে হয় এগুলা?
এই যে আরেকটা আছে।
হুম,
খাওয়া দাওয়া অফ করে দিতে হবে ভাই।
না, আস্তে আস্তে সবই খাওয়া ছেড়ে দেবো, কারণ কি যে কি খাই।
স্যার, মালিক অনেক দূরে আছে। বলছে কার পাশে না, তার মানে অফিসে ঢুকলেন না, পাশে যে
আরে ওই দোকানের
চলে,
বেকারি
পাশে হচ্ছে ওর ইয়ে।
ও ওনারই ওনাদেরই আরেকজন।
ওনার এটা,
হ্যাঁ চলে।
ওনার এটা।
এই একজন আইতে কোন কর্মচারী হাবা এগুলো।
একটা নিবন্ধন দে ভাই।